হৃদয় ভাই, কাজ কাম তো কিছু নাই, ঘুরে ফিরে তো সময় কাটতেছে না, তা কিছু একটা করা যায় ভাবি চিন্তা দাও তো।
আমিও সেটা ভাবছিলাম, কোনো কাজ মাজ করা যায় না। তা রাহুল আসুক দেই, আমি ওরে তো কইছিলাম।
আরে ও তো ঘুম খাচ্ছে রে, ঘুমায়।
আরে না, একটু আগে আমার লগে কথা হয়েছে, আসতেছে।
এইটা কথা হয়েছে।
এই ঘুমাই কেডা?
আরে ভাই চলে আসিস তা, আমি তোর নামে ভালো কথা করছিলাম বুঝছিস।
ঘুমাই না, শুনছি ঘুমাই না হালার বলা।
ও না ঠিক, শোন রাহুল,
ও একটা আমার একটা কথা করছিল।
আরে কি করবো, নিজে কাজ করে গোল পায় না, আর আমাকে কি সাজেশন দেবে?
আচ্ছা শোন,
আচ্ছা শোন, আমরা তিন বন্ধু তো মানে কাজ কাম কিছু নাই, তা বাসায় বসে ফাও সময় নষ্ট করে লাভ নাই, তা ভাবছি কিছু একটা করা দরকার।
কি করবো? করবো কি? কাজ নাই তো করবো কি?
আচ্ছা শুনতেছি অনলাইনে বলে অনেক কিছু মানুষ করতেছে।
হ্যাঁ ধর মিয়া, স্যার জুয়া মুয়া খেলবো না স্যার।
অনলাইনে
আরে না, আমি ওই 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 দিকের কিছু করিনি তো, এই যে
অনলাইনে কি করে মানুষ সবাই জুয়া খেলে না, তুমি খেলছিলে না একবার?
মামা,
খেললে একটু আইরে উড়ে গেছে।
ওই
ও সামান্য।
আরে জুয়া না, জুয়া না মামা, ফ্রিল্যান্সার আছে, ফ্রিল্যান্সিং। ওই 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 ফ্রিল্যান্সিং না,
তুই পড়ছিস কত দূর? আর 25 বা 7 পর্যন্ত পড়ছিস, আবার ফ্রিল্যান্সিং করে। ফ্রিল্যান্সিং কারে কয়?
আচ্ছা আচ্ছা বাদ দে, ওইসব বাদ দে, কিছু করা যায়নি সেটা বাদ।
সরি ইনসাল্ট করিস না ভাই। আমি চাইছিলাম ফ্রিল্যান্সারের দিকে ঢুকতে, কিন্তু তোমরা তো পড়াশোনা করো নাই, তোমরা পারবে না। ও তারপরে
এই তুই পড়াশোনা করছিস কোন সময়? তুই আমাকে জ্ঞান দিচ্ছিস?
আমি নিজে তো সেভেন বন্ধ করছি, বোঝো না
হালার তারপর
বড়
ওই ভাই শোনো শোনো, যাক তাহলে ওই ভিডিও দিয়ে বলে মানুষ ইনকাম করছে ইউটিউবে চ্যানেল খুলে।
কি ওই যে টিকটক, ওই যে সামনে ক্যামেরা পড়তে লাফালাফি করে, ও পারবো না।
তা আরে ও তো ও না, Funny কন্টেন্ট টাইপের, মানে ফেসবুকে না, ওই ইউটিউবে।
ওই তো ইউটিউব ফেসবুক যে কোনো একটা হইলেই হবে।
কি কি কিভাবে?
কিভাবে কি বলতে কি তোর ওই কন্টেন্ট মানে বানালাম, তখন বোঝা যাবে না করবি কিনা তাই করবি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, কবে দিকে করবি? কবে?
এবার তো তাকে তো পারছি না, তাহলে মঙ্গলবার দিন চলো।
অত দেরি? আর পরশু দিন শুরু করি, কাজ নেই
না দোস্ত, পরশুদিন আমার একটা নেই, একবারে মঙ্গলবার দিন থেকে শুরু করবো না, সকালে একটা ভিডিও, দুপুরে একটা ভিডিও।
মঙ্গলবার। আচ্ছা কাজ ওকে, আসি আমি কাজ কর।
হ্যাঁ নেই।
চল, এই তো আমার এলাকায় যাচ্ছিস কি? আমার নিয়ে যা। কি হলো? আজকে তো মঙ্গলবার, আজকে ভিডিও করার কথা ছিল না আমাকে, দেই না কারো, সব গেল কই? তাহলে না আইলো না, কইলো ভিডিও করবে মঙ্গলবার, খোঁজই তো দেই না একবারে। গেল কই? এখন কেউ আসতেছে না বেটা, এখন আর তো চলে আসার কথা, ভিডিও বানাবে ওকে। কয়টা বাজে দেখছিস তুই? এখন আইসিস?
আরে ও আধা ঘন্টা লেট হয়েছে, তা যে ভিডিও বানাবে সে কই?
আধা ঘন্টা লেট। তা তো জানি না, আমি তো অপেক্ষা করতেছিলাম, তুই আলি লেটে, ওর তো খোঁজই দেই না।
আমার তো মাঝে মধ্যে লেট হচ্ছে, তাও টাইম মতো নেই। ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে, তা ভিডিও বাবা তো আছে, আমি শুট করবো।
ওই যে ওই কইছে না, ওই ওই বানাবো ওইভাবে এইভাবে। হ্যাঁ
তা তো জানা আছে, তা শুরু করি। তা তো এখন আসতেছে,
তো ওর জন্য একটু দেই, একটু ওয়েট করে দিই কখন আসে, তারপর শুরু করি।
ওয়েট করবি?
হ্যাঁ ওয়েট করি।
আচ্ছা ওয়েট করি দেই, দাঁড়া।
মেলা তো সময় হয়ে গেল রাহুল, দেই না খোঁজ।
হয়। কই সারা সারা 2 ঘন্টা হয়ে গেছে, আর তো এতক্ষণ কেউ দাঁড়ান যায়?
বেটা আমি তো তাই করছি, তাই তোর বাদ দিয়ে শুরু করে দিই নাকি?
আর চলো ওরা বাদ দিয়ে শুরু করি, চলো।
হ্যাঁ, ও যদি এর ভিতরে আয় ওর একটা কাহিনী দেবো।
ওই জায়গাতে প্রথম শুট হবে, চলো।
হ্যাঁ, ওই যে হ্যালো, ও ও আগে অ্যাকশন করে নাকি?
আগে অ্যাকশন করে নি তারপর। 3 2 1।
হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমার নাম হৃদয় আর আমার ক্যামেরাম্যান আছে রাহুল। আমরা নতুন একটা ভিডিও শুরু করব, এর জন্য অনেক মেহনত লাগবে, আমাদের জন্য সবাই দোয়া করবেন।
হ্যাঁ,
আর ফুল চিনি চিনি তো করতে দিলি না, ওই দেখ
আরে আরে এটা ভুল হয়েছে, এই যে। হ্যাঁ, আবার
আবার। তো হ্যালো, ও ভুলতে পারবো, মিস্টেক হয়ে গেছে নাকি?
অ্যাকশন করে নি।
Hello guys, welcome back to my channel. আমি কিন্তু আইছি একটা নতুন ভিডিও নিয়ে। এইটা হলো অনেক সৌন্দর্য জায়গা, এখানে এখানে সবুজ গাছপালায় একদম সবচেয়ে ভরপুর। তো আজকে আমি দেখাবো এখানে কত সৌন্দর্য আছে, সেটা আপনি দেখাবো। তো চলুন আমার সাথে ঘুরে আসেন আপনি।
আরে হয় নাই, মিস হয়েছে, এই যে, এই যে হয় নাই, এই যে, এই যে, আবার
আচ্ছা, আরেকটু, আচ্ছা এর পিছন দিলে ভালো হবে। হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এখানে সবুজ গাছপালা অনেক ভরপুর আছে, আর আপনারাও এখানে এখানে লাভার লাভার আইয়ে তো চুম্মা চুমি করতে পারে, সেটা বলতে দিলি না তো, ওইটা করলে তার ভিউ বেশি হইতো।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। ও পরে ও তো এই যে দাও, এই যে, এই যে ঠিক আছে না এনতে?
হ্যাঁ, এই যে একদম ঠিক আছে, এটা
এই তো পারফেক্ট হয়েছে, এটা ছাড়বো।
এটা তাহলে ভিউ বেশি হবে।
হ্যাঁ, তাই এটা এডিট করতে হবে।
এটা আপনি ভিডিও তো ভালোই আছে এখানে, ওর একটু কালার বালার ভালো লাগবে এখানে। হ্যাঁ আচ্ছা,
ঠিক আছে, ওকে। এই আসুক, শালা শালার খবর আছে।
হ্যাঁ।
আরে বন্ধু আমি আইছি, ওইটা করবি না?